ED enforcement directorate অবৈধ অনলাইন বেটিং অ্যাপ 1xBet মামলায় বড় পদক্ষেপ নিয়েছে। আর এই পদক্ষেপের কারণে অনেক খেলোয়াড় এবং আর্টিস্ট সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য প্রাক্তন ক্রিকেটার রবিন উথাপ্পাকে 22শে সেপ্টেম্বর, যুবরাজ সিংকে 23শে সেপ্টেম্বর এবং অভিনেতা সোনু সুদকে 24শে সেপ্টেম্বর ED হাজির হতে বলেছেন। এর আগে এই মামলায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে সুরেশ রায়না, শিখর ধাওয়ান, মিমি চক্রবর্তী, এমনকি 1xBet brand ambassador Urvashi রাউতেলার নামও উঠে এসেছে। ED খতিয়ে দেখছেন তারকারা কিভাবে এই কোম্পানির সঙ্গে যুক্ত হলেন, কত টাকা পেয়েছেন আর সেই টাকার ব্যবহার কোথায় হয়েছে। ইডির অভিযোগ, এই বেটিং অ্যাপ কোটি কোটি টাকা প্রতারণা করেছে আর ট্যাক্স ফাঁকি দিয়েছে। তাই সরকার ইতিমধ্যে 2022 থেকে 2025 সালের জুন পর্যন্ত মোট 1524টি বেটিং ও জুয়ার অ্যাপ বন্ধ করেছে। তো আপনারা এই বিষয়ে কি মনে করেন? তারকাদের কি এরকম অ্যাপ প্রমোট করা উচিত? কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু।